নমস্কার। এবছর দক্ষিণীর ৭৫ বছর পূর্ণ হলো। একই সঙ্গে আমাদের দক্ষিণীর প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় শ্রী শুভ গুহঠাকুরতার সুযোগ্য পুত্র শ্রী রণো গুহঠাকুরতারও ৭৫ বছর পূর্ণ হলো। আমরা সকলেই যারা চিনি বা জানি তারা জানেন যে রণদা প্রচার বিমুখ, ছাত্রছাত্রীদের নিয়েই ওনার জগৎ। আমাদের পরম সৌভাগ্য যে রণদার সম্মতি পেয়েছি ও আজ রণদার কাছে ওনার জীবনের কিছু কথা শুনে নেব। রণদা, আপনি যখন দক্ষিণীতে ছাত্র হিসেবে ছিলেন সেই সময় আমরা সবাই জানি যে শুভদা প্রিন্সিপাল ছিলেন, সেই সময়ের অভিজ্ঞতার কথা যদি আমাদের কিছু বলেন।
হ্যাঁ, সে সময় বাবা একদিন হঠাৎ আমাকে একদিন বললেন, মানে আমার নেহাতি বয়স খুব কম, শোনো কাল থেকে তুমি দক্ষিণে যাবে। আমি তো শুনে অবাক। আর উনি বলেছেন না করার কোনো জায়গায় নেই।
অবশ্যই
তো সেই আমার শনি রবিবার গ্রুপে ছিল, তখন দুটো গ্রুপ ছিল, মঙ্গল বৃহস্পতি, শনি রবি। শনি রবি আমাদের স্কুল ছুটি থাকতো, আর খেলাধুলো করতাম প্রচণ্ড, তিন ভাই। তো বাবা যখন বললেন তখন যে আমার খেলাধুলো ফেলে আমি যাবো দক্ষিণে গান শিখতে, অগত্যা মানে যেতেই হবে আমি জানি। তার শুরু করে দিলাম দক্ষিণী যাত্রা। ভালো লাগতো না তখন, অন্যান্য গানের প্রতি আমার বেশি ঝোঁক ছিল, হ্যাঁ, ইংরেজি গান, হিন্দি গান, এইসবগুলো ইনিশিয়ালি।
আপনি অন্য গান শুনতেন? হ্যাঁ।
তো এইভাবে আমার দক্ষিণীতে যাওয়া শুরু হলো। তারপরে দক্ষিণীর 5 বছরের কোর্স, এই 5টা বছর আমার থাকতে, তারপরে ডিপ্লোমা, ফিফথ ইয়ারের পরে বাবার কাছে যেতে পারবো, এইটা একটা ভেবে।
হুম হুম।
কিন্তু প্রথম 3 বছর আমার একদম ভালো লাগতো না, মানে গানের কোনো ইন্টারেস্ট পাচ্ছিলাম না। কিন্তু যেই ফোর্থ ইয়ারে এলো, কিছু রবীন্দ্রনাথের অশ্রুত অপ্রচলিত গান যেগুলো খুব সচরাচর শোনা যায় না, সেগুলোর প্রতি আমার ঝোঁক বাড়লো খুব, আমার ইন্টারেস্টও বাড়লো। এরপর ফোর্থ ইয়ারে খুব মানে মনোযোগ দিয়ে গান, আগে 3 বছর কোনো রকমের গান গেয়ে পাশ করেছি। ফোর্থ ইয়ারে আমি জানি এটা খুব ভাইটাল ইয়ার, এটা শেখার ইচ্ছেটা বেড়ে গেছে।
শেখার ইচ্ছেটাও বেড়ে গেল। হুম হুম।
যাই ফোর্থ ইয়ার পাশ করে ফিফথ ইয়ারে গেলাম, তখন আমার মানে মোটামুটি ভালো লাগছে রবীন্দ্রনাথের গান প্রতি।
মানে রবীন্দ্রনাথের গানে পুরো ঢুকে গেছেন আর কি। হ্যাঁ
এইভাবে আমার দক্ষিণের যাত্রা। তারপর তো ডিপ্লোমা নিয়ে এর পরের ক্লাসে বাবার ক্লাস, যেটা আমি এখন নিই, স্পেশাল ক্লাস।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা হঠাৎ একদিন, যাই হোক আমি দক্ষিণী পাশ করলাম, বাবা ক্লাসও করলাম 1 বছর। তো বাবা একদিন হঠাৎ এসে বললেন, নয় ফর্মটা সই করে দাও। কিসের ফর্ম, কার ফর্ম কিছুই জানি না।
তো দেখলাম ওটা রেডিও, অল ইন্ডিয়া রেডিওর একটা ফর্ম।
অল ইন্ডিয়া রেডিওর
আমাকে বলে তুমি এই শুধু এখানে সই করে দাও, আর কিছু করতে হবে না। আমি সই করে দিলাম, যা বলেছেন সই করে দিলাম। অডিশন এলো,
অডিশন
অডিশনে বাবা বললেন যে তুমি একটা গান গাইবে আর একটা হয়তো যারা শুনবেন তারা তোমায় জিজ্ঞেস করতে পারে, এটাই নিয়ম।
ওনারা ধরবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই নিয়ম।
যাই হোক, আমার মনে আছে ওই প্রভু আমার প্রিয় আমার দক্ষিণের গান আছে না, তোমরা নিশ্চয়ই জানো, ওই গানটা দিয়ে আমি অডিশনে করেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা কোর্সে শিখেছি। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে আমি অর্ধেক করেছি, আচ্ছা নমস্কার, মানে আপনার করতে হবে না, একটা ইয়ে পেলাম আর কি, নমস্কার, আমার ধর্মের আমার হলো না, একটা গানও পুরো শুনলো না।
মানে এরকম একটা। হ্যাঁ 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 হ্যাঁ,
এইভাবে আমি তারপর রেডিও আর্টিস্ট হলাম। তা আমাদের তখনকার দিনে আমি আবার পাশ করেছি, যখন ইয়ে এলো, খবর এলো, আমরা বি হাই, বি হাই এ ছিল তখন, আমার প্রথম থেকেই বি হাই, বছরে 6টা করে প্রোগ্রাম, বি হাই আর্টিস্টরা 6টা করে অল্টারনেট মান্থ প্রোগ্রাম আসতো।
এ ছিল, হ্যাঁ, তিনটে বি হাই হয়েছে। হ্যাঁ
তো এটা আমি একটু বাবার সঙ্গে বলে নিই, বাবা, আমি তখন হারমোনিয়াম বাজানো, স্বরলিপি কিছুই জানতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাবা বললেন, এই তোমার প্রোগ্রাম এসছে, আমি কিন্তু তোমাকে 1 বছর গান শেখাবো, তারপরে তুমি কী করবে তুমিই জানো, তুমি আরও গান তোমার স্টক বাড়াতে চাও সে তোমাকে বসতে হবে, আমি 1 বছর তোমায় দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেই নিজে করতে হবে।
আর যত মাস কাটছে সেদিকে কিন্তু তোমার আর দুটো বাকি আছে, এইভাবে বলছি, এটা প্রত্যেকবার তুমি তারপরে আশাই করো না যে আমি তোমাকে বসে বসে গান শেখাবো।
হ্যাঁ হ্যাঁ, সেই
যখন হয়ে গেল, সারা বছর কেটে গেল, আমার কি মনে এই গান নিয়েই থাকবো না আর একটু জানি না বলে আমি প্রত্যেকদিন একটা করে স্বরলিপি বার করতাম, মানে গান তোলবার চেষ্টা করতাম।
সেই আচ্ছা, করে নতুন নতুন গান আপনি।
তখনও ঠিক জানি না কী করে হারমোনিয়াম বাজাবো, স্বরলিপি কী করে ফলো করে, এই করে আমার স্বরলিপি রবীন্দ্রনাথের গানের স্টক বাড়তে আরম্ভ করলো।
হুম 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 হুম। রণদা, আপনি যে বলছিলেন যে আপনি ডিপ্লোমা ক্লাসের পরে আপনি স্পেশাল ক্লাসে গেলেন, সেই সময় স্পেশাল ক্লাসটা শুভদা নিতেন। আমরা তো শুভদার কাছে একটি গান শিখেছি, তারপরে পুরোটাই আপনার কাছে শিখেছি। সেই সময়ের অভিজ্ঞতাটা বলবেন। আরেকটা জিনিস জানতে চাইবো যে আপনি এই স্পেশাল ক্লাসের দায়িত্বটা আপনাকে শুভদা দিয়েছিলেন, আপনি পরে শিক্ষক হয়ে উঠলেন, সেই সময়ের কথা যদি কিছু আমাদের বলেন।
যাই হোক, ডিপ্লোমা পাওয়ার পরে নেক্সট সিক্সথ ইয়ারটা যে স্পেশাল ক্লাস, সেটা বাবা নিতেন।
হ্যাঁ,
তো সেটার একটা অন্যরকম ইন্টারেস্ট ছিল, হয়ে উঠেছিল যে এবার ভালো ভালো গান পাবো, টপঙ্গের গান।
হুম হুম হুম
তো যাই হোক, আরম্ভ হয়ে গেল স্পেশাল ক্লাসে, মানে বাবার কাছে গান শেখার। তা যত স্পেশাল ক্লাসে হতো একটা টপঙ্গের গান, একটা তালের গান, এইভাবে স্পেশাল এখনও তাই হয়, আমি সেইভাবেই এখনও শেখাই।
তাহলে এখন
অসাধারণ রবীন্দ্রনাথের কিছু বাবাই বেঁচেছিলেন সেই বোধহয় ওই গানগুলো, বোধহয় গান সত্যিই তাই।
একটার পর একটা টপ্পার গান মানে বাবা গাইতেন, সেই গায়কই শুনি তো মুগ্ধ হয়ে গেছি যে এরম গান কারোর কাছে শিখিনি আর এই 5 বছরে। তাই জন্য বোধ হয় মনে একটা প্রশ্ন যে তাই বোধ হয় সবাই ওয়েট করে থাকে যে কখন ডিপ্লোমা স্পেশালটা যেতে পারবো ডিপ্লোমা পাওয়ার পরে।
এই ক্লাসটা করবে।
তা যাই হোক, ওই করে বাবা সব কটা গান একটাও মিস করিনি, প্রত্যেকটা গান তুলেছি। কিন্তু তখন ভাবতে পারবো এতগুলো গান গাইতে, এত মনে রাখতে পারবো? তো যাই হোক, আমি ওই বাবা কখনো পুরো গানটা বলে বলে দিতেন যে ভেবো না যে আমি তোমাকে বাড়িতে একটু বসে বসে গান তোলাবো, যা তুলবে ক্লাসে, ভুলে গেলে আমায় জিজ্ঞেস করবে কোনো জায়গায় ভুলে গেছো। তবে ওই যখন এই বাবা এই কথা বলার পরে রেডিও আর্টিস্ট হলাম 73 সালে, তখন ওই একটা একটা করে টপ্পাও গাইতাম ইয়েতে।
হুম।
এই আমার স্পেশাল অভিজ্ঞতা। তারপর তো আমাকে বাবা বললেন তুমি এবার থেকে আমি আর হয়তো পারবো না, স্পেশালের দায়িত্ব তোমাকে দিচ্ছি। এটা 1973 আমার যতদূর মনে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আজ এই বছর আমার 50 বছর হয়ে গেল।
হুম।
তো যাই হোক, তুমি তো জানো, তুমি ওই সময় হ্যাঁ তো আমার বাবা প্রথম ক্লাস গানটা শেখাতেন, মেঘের পরে মেঘ জমেছে, তারপর থেকে গানগুলো পুরোটাই আমি।
আমি জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেঘের পরে মেঘ জমেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই আপনি।
আর উনি অফিস ঘরে বসে থাকতেন, আমার এখনও মনে আছে। প্রথম কয়েক বছর বাবার আমি ক্লাস নিচ্ছি, বাবা কিন্তু অফিস ঘরে বসে আছে। কিন্তু আমি যখন প্রথম ঢুকলাম ক্লাসে ফার্স্ট মানে 73 সালে, আমি মানে তখন আমি বুঝতে পারছি সব আমার চেয়ে বয়সে বড়, কারণ আমার তখন হার্ডলি 20, 21, 22 বছর বয়স।
হ্যাঁ,
কেউ মেনে নিতে পারছে না এইটুকু একটা ছেলে কি এর কাছে কি গান শিখবো। আমি বডি ল্যাঙ্গুয়েজে বুঝতে পারতাম। যাক, আমি সেটা আর বুঝতে দিইনি, আমি চোখ বন্ধ করে গান শেখাতাম। আর ওই যা হয় আর কি, সব মাটিতে বসে আছে, আমি তো মাটিতে গান শেখাতাম বসে, আমি সব ছটপটানি এইসব দেখতাম আর কি।
শেখাতেন। হ্যাঁ হ্যাঁ,
তা ওই করতে করতে আমার এতটা বছর কেটে গেল। প্রথম দিকে বুঝতাম যে ঠিক সবাই মেনে নিতে পারছে না আমাকে অ্যাজ স্পেশাল, সেখানে যেটা শুভ করতে ক্লাস সেটা আমি নিচ্ছি।
সে আমি নিচ্ছি। হ্যাঁ,
সে আস্তে আস্তে সেটা মানে আমি সামলে নিয়েছিলাম। এই অবধি আর কি বলবো, ওই আমার স্পেশাল ক্লাসে এই অভিজ্ঞতা।
আচ্ছা। রনুদা, আমি যে সময় দক্ষিণীতে ভর্তি হয়েছি সেই সময় আমরা দক্ষিণীতে শুভদাকে অনেকটাই পেয়েছি। তো দুটো জিনিসের ওপর শুভদা খুব জোর দিতেন, যেটা হচ্ছে পাঞ্চুয়ালিটি অ্যান্ড ডিসিপ্লিন। তো সেটা আমাদের জীবনেও সেটা কীভাবে যেন সেটা এসে গেছে, আপনি সেই সম্বন্ধে যদি কিছু বলেন।
তুমি তো না, সেটা তো তুমি বলে দিলে এতক্ষণ, আমি আর নতুন করে কি বলবো? এটা তো সেইভাবে এখনও দক্ষিণী চলছে, মানে এইভাবে চললে দক্ষিণী টিকে থাকবে।
হুম হুম।
আমরা যখন ইতে গেছি, এখনও আমি সেই বাবার সেই পাংচুয়ালিটি টাইমটা এখনও মেনটেন করার চেষ্টা করি, হয়তো সবসময় হয়ে ওঠে না, কিন্তু ওনাকে তো দেখেছি যে কেউ গেটের সামনে দাঁড়িয়ে আছে, দৌড়ে দৌড়ে ঢুকছে, বাবা ঢুকতে দিতেন না, আজকে হবে না যাও। এরকম একটা ঘটনা আছে, একটা এই কনভোকেশনের রিহার্সাল হচ্ছে, বাবা সবই তখন নিতেন। মা একটু দেরি করে এসেছিলেন, মানে কোনো কারণে মা দেরি হয়ে গেছে, বাবা আরম্ভ করে দিয়েছেন।
মাকে স্ট্রেট বললেন যে শোনো আজকে তুমি এসো না, পরের দিন এসো, ঠিক এই ভাষায়, কড়াভাবে না, এইভাবে ভাষা। মা বেরিয়ে চলে, বাবা বুঝতে পেরেছে বাবা কী মিন করেছে। তো এইভাবেই দক্ষিণী চলে এসে এবং এরপরে বাবার দায়িত্ব দিলেন আমার বড় ভাইকে, শ্রী সুদেব গুহঠাকুরতা, আপনার সবাই চেনেন বাপিদা হিসেবে, বাপিদা বলে। ও কিন্তু একভাবে এত বছর মেনটেন করেছে বাবার এই ডিসিপ্লিনটা।
এটা
আর সেই জন্য আমার এটা বলার উদ্দেশ্য হলো যে যারা এখনকার কারেন্ট স্টুডেন্ট এবং প্রজন্ম, তা যারাই দক্ষিণ দেশে ভর্তি হবেন, এইটা আপনারা সবাই মেনটেন করবেন, তাহলেই দক্ষিণী মাথা উঁচু করে মানে ভালো করে চলবে। এর বেশি আর কী বলবো দক্ষিণী সম্বন্ধে।
যতদূর মনে পড়ছে, ইন্দিরা গান্ধী চলে যাওয়ার পরে ওনার অ্যাশেস কলকাতায় আনা হয়েছিল। সেই সময় গভর্নমেন্ট থেকে আপনাকে ডেকেছিল। তা সেই সময়টার কথা যদি একটু বলেন।
হ্যাঁ, আমি খুব অভিভূত হয়েছিলাম যে আমি একটা আমন্ত্রণ পেয়েছি গভর্নমেন্ট থেকে। একটা গান গেয়েছিলাম ওখানে, এটা ব্রিগেড প্যারেড গান গ্রাউন্ডে হয়েছিল। আমার আরও তিনজন ছিলেন, আমার দিদি ঋতু গুহ এবং অশোকদা মানে অশোকতরু বন্দ্যোপাধ্যায় এবং সুচিত্রা মিত্র।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা আমি জানি যে একটা মেডিটেশনের ওপরে একটা সিডি আপনাকে করতে বলা হয়েছিল, সেটা কোথায়, মানে কে বলেছিল তার?
এটা একটা অদ্ভুত ব্যাপার। শান্তিনিকেতনে আমি পৌষ মেলার সময় যেতাম, সেখানে একটি ছেলের সাথে পরিচয় হয়।
হুম হুম,
ছেলেটি হল্যান্ডের ছেলে।
আচ্ছা
তা উনি কোথা থেকে শুনেছেন যে ওই ছেলেটি যে আমি গান টান করি, তো আমার বাড়িতে এসে বলছে আমার কিছু গান শোনান। তো আমি যেরকম বসে গান শোনাচ্ছি। তো উনি বললেন যে আপনার সাথে আমার দরকার আছে, কলকাতায় কথা হবে। তাই হোক, কলকাতায় ফিরলো, আমরা আগেই ফিরেছি। উনি তখন বললো আমার একটা ফাউন্ডেশন আছে
আচ্ছা
অ্যামস্টারডাম না কোনো ওই সব জায়গায়, তো কিছু গানের ফর মেডিটেশন করতে চাই, রবীন্দ্রনাথের গান।
আচ্ছা, ওসব দিকে। আচ্ছা
তো আমি প্রথমে বললাম না না কেন, কী দরকার, অনেক না বললাম আপনাকে দিয়েই করাবো আমি, রবীন্দ্রসঙ্গীতটা আপনাকে দিয়েই করাবো। তো যাই হোক, আলটিমেটলি আমি ইয়ে করলাম, জানালাম ঠিক আছে আমি করব।
আচ্ছা,
তো বললো আমাকে আপনি কিছু গান শোনাবেন, আমি সিলেকশন করব। তো আমার ক্লাসরুমে, তুমি জানো একতলায় আমার ক্লাসরুম ছিল, আমি অনেকগুলো গান ওকে শুনিয়েছি দুপুরবেলায়।
হ্যাঁ হ্যাঁ,
ও তার মধ্যে টিক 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 দিয়ে প্রায় 15টা গান সিলেক্ট করলো। তো একে রেকর্ডিং হয়ে গেল। আমি আরও ডিটেলে যাচ্ছি না, কিন্তু রেকর্ডিংটি এইভাবে গান করা আমাদের মানে অভ্যেস নেই।
হুম হুম
মানে ও আমায় বলছে আমি যেখানে হাত দেখাবো আপনি সেখানে ছেড়ে দেবেন, মিউজিক হবে, আবার এরকম করলে আপনি আবার গাইতে আরম্ভ করবেন। তো যে করাচ্ছে সে বলছে করবো কী আছে, মানে একটা গান 13 মিনিট, 11 মিনিট, 9 মিনিট, অভ্যেস নেই তো, 3-4 মিনিটে আমাদের 5 মিনিটে গান শেষ হয়ে যায়।
হুম হুম হুম, গান করে দিই।
হ্যাঁ, প্রিলিউড, ইন্টারলিউড, গান শেষ, এইটা আমাদের ইয়ে। যাক, সবই হলো, প্রায় 15টা গান, প্রায় না 15টা গানই করে। তা আমি তো ভাবছি কী করবো। তারপর দেখুন আমাকে বললে আমি এটা কিন্তু not for sale, হ্যাঁ এটা কিন্তু বিক্রি হবে না, কিন্তু আপনাকে একটা আমরা আমার কিছু আরও মিউজিক দরকার, এখানেও টেক করেছিল সরোদ, সেতার, ফ্লুট এসব দিয়ে ও এখানে রেকর্ডিং করেছিল।
ও, সেই জন্যই। হুম হুম।
তো ওখানে গিয়ে পিয়ানো, চেলো ফেলো দিয়ে ইভেন ইয়ে ট্রাম্পেট, রবীন্দ্রনাথের গানে ট্রাম্পেট বাজছে তো কেউ মেনে নিতে পারবে না।
ওগুলো দিয়ে আবার ইয়ে করেছে। ও, সেই।
তখন বলে আপনি একদম চিন্তা করেন, এটা কিন্তু আপনাদের জন্য আমি করছি না, আমি করছি ফরেনার্সদের জন্য, আমি যেখানে থাকি ওরা ফর মেডিটেশন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভালো কথা, ও করছে করছে, তো বলতে আপনাকে আমি এটা রেকর্ডিংটা কমপ্লিট করে আপনাকে একটা কপি পাঠিয়ে দেবো, সেটা আমায় দিয়েছিল।
সেটা দিয়েছিলেন উনি। আচ্ছা আচ্ছা
কিন্তু আর 15টা গান না, 7টা গান, আরও 8টা গান ওখানেই আছে, জানি না আমার দেবে কিনা অ্যাটল, কারণ অনেক দিন যোগাযোগ নেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যাস এইভাবে আরেকটা হয়েছিল।
আমি যখন আগে গান শিখতে আসতাম এখানে, তখন প্রায় মোহরদিকে দেখেছি। একটু সেই সময়ের কথা, আপনি কাদের সান্নিধ্যে বড় হয়েছেন একটু যদি বলেন।
না, মোর্দি তো আমাদের জন্মাতে দেখেছে তিন ভাইকে। মোর্দি আমরা আসার আগে মোর্দি আমাদের বাড়িতে, বাবা শান্তিনিকেতন থেকে এখানেই ওখানে আসছেন, এখানে রেকর্ডিং টেকর্ডিং যে কারণেই হোক, রেডিও প্রোগ্রাম সব মানে জন্ম থেকে মোর্দিকে দেখেছি। উনি মানে সারাদিনই গুনগুন করে গান, চিৎকার করে গাইতেন না, সবসময় দেখতাম গুনগুন গুন করে গান করেন।
আচ্ছা।
আর প্রোগ্রামের আগে দেখতাম যে দুপুরবেলা আধ ঘন্টা শুয়ে থাকতো গলা কেটে, কিন্তু আবার উঠে ওই স্বরলিপি দেখে, এই যে সব দেখেছি মোর্দিকে। তারপরে শান্তিনিকেতন গিয়ে তো ওনার বাড়ি যেতাম, এসব ছিলই। এছাড়া মানে কিছু ঘটনা, যে সন্তোষ কুমার ঘোষ বলে তখন একজন, উনি ইয়ে ছিলেন, লেখক ছিলেন, তার একটা সম্বর্ধনা হয়েছিল বিড়লা একাডেমিতে।
হ্যাঁ হ্যাঁ
তখন আমার বয়স খুবই কম, আমি সবে গানের জগতে ঢুকেছি। তো আমাকেও মানে আমি সবচেয়ে জুনিয়র আর্টিস্ট ছিলাম, আমার পরে আর কেউ ছিল না। আমার উপরে ছিল অশোক তরু বন্দ্যোপাধ্যায়, সাগর সেন, এরা আমার উপরে ঠিক, তার উপরে হেমন্ত দা, জর্জ দা, এরা সব অনেকেই ছিল ওই তো আমাকে একটা গানে বললো তুমি একটা গান গাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন বিমান ঘোষ বলে, উনি ইয়ের HMB-র একজন ইয়ে, উনি সিলেক্ট করতেন আর্টিস্ট।
বড় কর্মকর্তা ছিলেন। হ্যাঁ।
আমাকে বাবাকে ফোন করে বললেন, শুভবাবু আপনার ছেলেকে বলবেন একটা গান গাইতে। তখন আমি ওই একটা খুবই অজানা গান, কেউ জানতো না, তোমাদের হয়তো শিখিয়েছি, শাহানা দেবী রেকর্ড থেকে আমি একটা গান তুলেছিলাম, কে জানিত তুমি ডাকিবে আমারে, তাল ছাড়া।
আচ্ছা।
ওটা তুলবানি, এই গানটাই আমি গাইব, ওটা গিয়েছিলাম। তো গাওয়ার পরে তো অনেকেই ওখানে ছিলেন, তা আমাকে আমার হঠাৎ, হ্যাঁ রবি, আমি তাকালাম, জজ বিশ্বাস, মানে জজদা বলতাম, উনি মাকে বলছে, রবি শোন, তোর পোলার তো গান শুনলাম, ওরে বলিস গান ছাইরা না দিতে, গান। এই জজদার কমেন্ট এটা। এছাড়া আরও অনেক ঘটনা আছে যেগুলো সব মনে পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হেমন্ত দা আমাকে একটা কথা বলেছিল, এই বাড়িতে নিয়ে এসেছিলেন বাবার সাথে একটা আলোচনায়। হেমন্ত দা আমাকে বললেন যে শোনো, আমি তো তোমার গান প্রায় রেডিওতে শুনি, তুমি তো খুব প্রচলিত গানের মধ্যে থাকো না, তুমি ওই গানগুলো তুমি করো। কিন্তু
আপনি এইমাত্র বললেন যে হেমন্ত মুখোপাধ্যায় আপনাকে বলেছেন যে অল্পশ্রুত গানই তুমি গেও, তো সেটা কেন? আমি দেখেছি আপনি যখন আমাদেরও শেখান, আপনি অল্পশ্রুত গান শেখাতে পছন্দ করেন, আপনি নিজেও গান, এটা যদি কিছু বলেন।
এটা বলার মধ্যে কারণ হলো, আমি যবে থেকে টিচিং আরম্ভ করি, শেখাতে আরম্ভ করেছি, তবে থেকে জানি যে কেন যখনই যে গান শুনি কেউ বাড়ি, আমার বাড়িতে তো অনেকের আনাগোনা ছিল তখনকার দিনে, সব নাম করা আর্টিস্ট অনেকেই আসতেন, বাবার সাথে দেখা করতেন, অনেক রিহার্সাল ছিল, তখন নেহাতি ছোটো, কানে আসতো।
হুম
দেখলাম যে সেই ঘুরে ফিরে ওই এক গানের মধ্যে সবাই ঘুরছে বেশি। কিন্তু যখন নিজে না বসলাম রবীন্দ্রনাথের গান নিয়ে চর্চায়, তো দেখলাম যে এত গানের মধ্যে কেন ওই কটা গান, মনে একটা প্রশ্ন জাগলো কেন এই গানগুলো হয় না।
হুম হুম হুম
তারপর যখন রেডিও আর্টিস্ট হলাম, আমি রেডিও আর্টিস্ট হয়েছি 1971-এ, তখন আমার একটা এইমই ছিল যে আমি যে গানগুলো কেউ কেউ করে না আমি সেইগুলোই গাইব।
সেগুলোই করব।
সেটা আমার একটা চ্যালেঞ্জ মতো ছিল।
হুম হুম হুম।
কেন ওই অত বড় একটা গানের ভাণ্ডার, 2000-এর উপরে গান, কেন মুষ্টিমেয় গানের মধ্যে সবাই ঘুরে বেড়াচ্ছে? এটাই ছিল আমার টার্গেট, যে আমি এবং শেখাবো আমার ছাত্রছাত্রীদের যে অল্পশ্রুত গান, অশ্রুত গান যেগুলো, যাতে যাতে ওই গানে আরও প্রচার হয়, এটাই আমার কারণ ছিল।
ছাত্রছাত্রীদের। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস আমরা জানি, আমরা ছাত্রছাত্রীরা যেটা আপনার কাছে পেয়েছি সেটা হচ্ছে গায়কী। আপনি অসম্ভব মানে একটা জোর দিতেন যে উচ্চারণ, তারপরে হচ্ছে মানে আমরা এমনও করেছি যে দম নেওয়া, যে যেখানে সেখানে দম নিতাম না। আমার এখনও মনে আছে স্ট্রোক আপনি বলতেন, আমরা লিখে নিতাম। এবং গানের খাতায় যখন আমরা গান লিখতাম তার নিচে অসংখ্য চিহ্ন, সেটা আপনার কাছ থেকেই শিখেছি। তো এটা আপনি কোথার থেকে ইয়ে করলেন?
তোমরা যা আমার কাছে শিখেছ, আমি সেম জিনিস আমার বাবার কাছ থেকে শিখেছি।
হ্যাঁ হ্যাঁ।
ওই বাবারটাই আমি রিপিট করে তোমাদের বলি আমার ছাত্রছাত্রীদের।
আচ্ছা রণদা, আমরা জানি যে রবীন্দ্রনাথের গান এটা একটা আপনার কাছে সাধনা, এটা নিয়ে আপনি নতুন প্রজন্মকে কি বলবেন?
আমার এইটুকুই বলার আছে, রবীন্দ্রনাথকে ভালোবেসে শ্রদ্ধা জানিয়ে সবাই যেন অন্তর থেকে ওনার গান করেন।
ঠিক আছে রণদা, খুব ভালো লাগলো, আপনাকে আমার আন্তরিক ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের কথা আমরা এখানেই শেষ করছি।
নমস্কার।
চির সখা হে ছেড়ো না মোরে, ছেড়ো না, চির সখা হে ছেড়ো না মোরে, ছেড়ো না, সংসার গহনে নির্ভয় নির্ভর নির্জন সজনে সঙ্গে রহ, চির সখা হে ছেড়ো না মোরে, ছেড়ো না। অধনের ধন অনাথের নাথ হে অবলের বল অধনের ধন হে জরা ভারত রে নবীন কর হে সুধা সাগর চির সখা হে ছেড়ো না মোরে ছেড়ো না সংসার গহনে নির্ভয় নির্ভর নির্জন স্বজনে সঙ্গে রহ চির সখা হে ছেড়ো না মোরে ছেড়ো না।